গত 2 দিন আগে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে সৌদিতে প্রবেশ করতে হলে আপনাকে বাধ্যতামূলক ভ্যাকসিন দিতে হবে এবং যে ভ্যাকসিনগুলোর নাম বলছি সেই ভ্যাকসিনগুলো আপনারা কোথায় পাবেন। অনেকে কমেন্ট করতেছে ভাই কোথায় পাবো, আর এটা সার্টিফিকেট কি অনলাইনে পাবো নাকি আমাকে এমনি ভ্যাকসিন দেওয়ার সাথে সাথে সার্টিফিকেট দিবে, কত টাকা নিবে, এই বিষয়টি জানতে চেয়েছেন। আবার অনেকেই বলছেন ভাই কোন কোন ভিসার প্রবাসীরা সৌদিতে প্রবেশ করতে হলে এই ভ্যাকসিনটি বাধ্যতামূলক দিতে হবে। আজকের এই ভিডিওতে আমি সে সমস্ত তথ্য আপনাদেরকে 100% দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই সাথে আপনাদের জন্য আরেকটি সুখবর বলতে পারেন, অনেকদিন যাবৎ বলছি আপনাদেরকে যে আপনি কিভাবে আপনার জন্ম সনদ দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করবেন সে বিষয়ে আজকে ইনশাল্লাহ বিকালের দিকে আমি ভিডিওটি আপলোড দিব ইনশাল্লাহ, আশা করি সবাই ভিডিওটি দেখবেন। যাই হোক, প্রথমত আপনাদেরকে বলে দিই সৌদিতে এই ভ্যাকসিনগুলো আপনি আসার জন্য কোন কোন হসপিটালে পাবেন। দেখেন, সর্বপ্রথম এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইসিডিডিআর যে হসপিটালটি আছে, আপনি এই হসপিটালে এই ভ্যাকসিনটি পাবেন। সেখানে বর্তমানে 4550 থেকে 600 বাংলাদেশি টাকা রাখা হচ্ছে একটা ভ্যাকসিনের জন্য। দ্বিতীয়ত এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইবনে সিনা হসপিটাল, এইটাতে আপনি 4680 টাকা থেকে 700 টাকা নিচ্ছে তারা এক একটি ভ্যাকসিনের দাম, অর্থাৎ আপনাকে যে ভ্যাকসিনগুলো দেওয়া প্রয়োজন হবে। স্কোয়ার হসপিটাল, আপনারা সবসময় জানেন এই হসপিটালে সবসময় ভালো কিছু দেয় এবং সেটার দামও একটু বেশি হয়। এখানে পায় তারা 4800 থেকে 4850, 800, 850 এরকম করে তারা এক একটা ভ্যাকসিনের মূল্য নিচ্ছে। সর্বশেষ আপনাদেরকে যে তথ্যটা দিবে এই মুহূর্তে আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা বাংলাদেশের স্পেশাল যে হসপিটালটি আছে সেখানে 4600 থেকে 780 টাকা পর্যন্ত একজনের কাছ থেকে এই ভ্যাকসিনের জন্য টাকাগুলো নেওয়া হচ্ছে। আশা করি বুঝতে পারছেন কোথায় আপনারা ভ্যাকসিনটি পাবেন। মালিবাগ আছে, ধানমন্ডিতে আছে, ঠিক আছে, এগুলো সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। সরকারের পক্ষ থেকে অনেকগুলো ভ্যাকসিনের নাম বলা হয়েছে। সর্বপ্রথম আমি বলবো যে সমস্ত প্রবাসী ভাইরা যারা করোনার সময় করোনার ভ্যাকসিন দিয়েছেন তাদের কাছে যদি সার্টিফিকেটটি না থাকে, সার্টিফিকেটটি আপনি অনলাইন থেকে আপনি আপনার সার্টিফিকেটটি বের করে নেন, সেটা আপনার প্রয়োজন হতে পারে, সেটা অবশ্যই সাথে রাখবেন। দ্বিতীয়ত হচ্ছে এই যে আপনি ভ্যাকসিনগুলো দিবেন এই হসপিটাল থেকে, তারা সাথে সাথে ওইখানে ভ্যাকসিন দেওয়ার পর পর আপনাকে সার্টিফিকেট দিয়ে দিবে। তবে এটা অনলাইন হবে কিনা সেটা আমার জানা নেই, যাদের কাছ থেকে তথ্যগুলি নিয়েছি তারা আমাকে এতটুকুই জানিয়ে সৌদিতে কোন কোন প্রবাসীরা প্রবেশ করলে এই ভ্যাকসিনটা তাদের জন্য বাধ্যতামূলক দিতে হবে। প্রথম 1 নম্বর বলবো, যারা ফ্যামিলি বিষয়ে আসতেছেন এখন বর্তমানে তাদের জন্য ভ্যাকসিনটা বাধ্যতামূলক। দ্বিতীয়ত যারা ভিজিটর হিসাবে আসতেছেন, ভিজিট করবেন সৌদি আরব, তাদের জন্য ভ্যাকসিনটা বাধ্যতামূলক। তৃতীয়ত যারা জেরা বিষয়ে আসতেছে তাদের জন্য বাধ্যতামূলক। চতুর্থ হচ্ছে যারা উমরা করতে আসছেন তাদের জন্য। পঞ্চমত হচ্ছে যারা টেম্পোরারি ওয়ার্ক বিষয়ে আসতেছেন, কেউ 3 মাসের, কেউ 6 মাসের, কেউ 1 বছরের ভিসা নিয়ে এই দেশে কাজের জন্য আসতেছেন, তারাও আসার সময় বাধ্যতামূলক আপনাদের এই ভ্যাকসিনটা দিতে হবে। উমরা বিষয় আমি যে আপনাকে বললাম, আপনি যদি সৌদিতে আসেন উমরা করার জন্য আপনাকে এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক। এখানে উল্লেখ করা হয়েছে, আপনি যদি সৌদিতে কাজের বিষয়ে আসেন, আপনি চাচ্ছেন সৌদিতে আসার পর আপনি উমরা করবেন, অর্থাৎ উমরা হজটি আপনি করবেন, আপনার নসিবে যদি মহান আল্লাহ তাআলা লিখে থাকে বা আপনার তৌফিক যদি হয় আপনি উমরা করবেন, এরকম একটি নিয়ত নিয়ে দেশ থেকে আসতেছেন, কাজের বিষয়ে আসতেছেন, কিন্তু আপনি উমরা করবেন, সেক্ষেত্রে আপনি আসার সময় ভ্যাকসিনটা দিয়ে আসবেন। কেননা আপনি যদি এই দেশে আসা কাজ করে এখান থেকে আপনি ভ্যাকসিন দিয়ে তারপরে উমরা করতে হবে, ভ্যাকসিন ছাড়া আপনি উমরাতে যেতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাইরা উপকৃত হতে পারে। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।